তৌহিদি জনতাদের জন্য বর্তমান সুখবর। জামাতের তাহের শাহ বলছে, যদি সামনে তারা নির্বাচনে জয়যুক্ত হতে পারে, তারা ক্ষমতায় আসতে পারে, তাহলে যত মুসলমান দেশগুলো আছে সেখান থেকে ভিক্ষা করে, সেখান থেকে যত জাকাত ফেতরা আছে সব আইনা বাংলাদেশের আপনাদেরকে দেয়া হবে। আগে শুনতাম যে পাকিস্তান যে কোনো দেশে যায় তারা পাকিস্তানি লোকজন ভিক্ষা করে মসজিদের সামনে বইসা। ইমরান খান বলল যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল, মানে বাংলাদেশ স্বাধীনের পক্ষে যখন উনি কথা বলছে, শেখ মুজিবের পক্ষে কথা বলছে, ওনারে ঢুকাই দিল জেলখানা। সেই পক্ষে ছিল এনারা, ঠিক আছে। বর্তমান কিন্তু যে ক্ষমতায় আছে পাকিস্তানের, এনারা কিন্তু তার পক্ষে, আর তাদের পক্ষেই যখন বলছিল যে ৭১ যুদ্ধ কইরা ভুল করছে, পাকিস্তানিরা ভুল করছে বাংলাদেশের সাথে যুদ্ধ কইরা, তখনই ইমরান খান অ্যারেস্ট। কিছুদিন পরে রেডি হয়ে যান ভিক্ষে করার জন্য। ধন্যবাদ।